Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একটা অনবদ্য টপিক যার নাম Home Rule Movement, Home Rule League. Bal Gangadhar Tilak এবং আয়ারল্যান্ডের সেই মহিলা, ভারতবর্ষের যার বিশাল বড় প্রভাব, তিনি হলেন Annie Besant, তাদের নাম আলোচনা করব। তিলকের যে হোমরুল লীগ ছিল, সেই তিলকের হোমরুল লীগ পুরোপুরি জোসেফ ব্যাপটিস্তার হাত ধরে কিন্তু গড়ে উঠেছিল। তাই ভারতবর্ষে হোমরুল আন্দোলনের জনক বলা হয় জোসেফ ব্যাপটিস্তাকে। এবং তিলকের হোমরুল লীগের কারা সভাপতি সম্পাদক দেখানোর চেষ্টা করব, যার পুনেতে ছিল হেডকোয়ার্টার বা সদর দপ্তর মহারাষ্ট্রের পুনে শহরে। আর অ্যানি বেসান্তের হোমরুল লীগের প্রাণকেন্দ্র ছিল মাদ্রাজের আদিয়ারি, মনে রাখবে, সেখানে কারা সভাপতি সম্পাদক হয়েছিল। তাই চারটে পোস্ট আজকে আমরা দেখাবো। তিলকের নেতৃত্বে যে হোমরুল আন্দোলন, সেখানে সভাপতি সম্পাদক কারা হয়েছিলেন, আর Annie Besant যে মাদ্রাজের আদিয়ারি হোমরুল লীগ গড়ে তুলল তার সভাপতি সম্পাদক কে ছিলেন, এই চারটে পোস্ট দেখাবো। সর্বোপরি হোমরুল আন্দোলনের সময়কাল বলতে বোঝায় 1916 থেকে 1918 সাল। হোমরুল আন্দোলন 16 সালে শুরু হলেও এই আন্দোলনের সময়কাল 16 থেকে 18। এই 1916 থেকে শুরু হওয়া 4 বছর পর এই হোমরুল লীগ মিশে যাচ্ছে স্বরাজ্য সভাতে। 1920 সালে স্বরাজ্য সভা মিশে যায়। গান্ধীজি অসহযোগ আন্দোলন ডাক দিলে এই স্বরাজ্য সভা আবার কংগ্রেসের সঙ্গে মিশে যাচ্ছে, মনে রাখবে এইটা। এবং এই হোমরুল আন্দোলন, হোমরুল লীগ ভারতবর্ষে প্রচুর ক্ষেত্রে প্রভাব ফেলেছিল। তার মধ্যে অনবদ্য ছিল স্বায়ত্তশাসন অর্জন এবং ব্রিটিশদের অধীনে থাকব। তাই তাদের পতাকা দেখানোর চেষ্টা করব, যে পতাকাতে এক কোণে ইউনিয়ন জ্যাক রাখা হয়েছিল, যে পূর্ণ স্বরাজ নয়, স্বায়ত্ত শাসন আমরা মূল লক্ষ্য নিয়ে এগোতে চাইছি। হোমরুল কথার অর্থ হলো স্বায়ত্ত শাসন। পতাকা দেখাবো যেখানে 7টা স্টার ছিল, অর্ধচন্দ্র ছিল, লাল 5টা দাগ ছিল। পতাকাগুলো পরীক্ষায় কোশ্চেন দিয়েছে, আপনারা ভাবতে পারবেন না। আপনি যদি এখনও আদ্যিকালে পড়ে থাকেন, আপনি মনে রাখবেন চার্লস ডারউইন এবং ল্যামার্ক বলেছিল যোগ্যতম উদ্বর্তন, নিজেকে সবসময় কিন্তু কম্পিটিটিভ ফিল্ডে আপগ্রেডেশন রাখতে হবে। তাই আপনি ফোনটা স্মার্ট করবেন, ল্যাপটপটা স্মার্ট করবেন, ডেভেলপ করে করে যাবেন, পড়াশোনা ডেভেলপ করবেন না, টিকতে পারবেন না। আমি আবারও বলছি, কম্পিটিটিভ পরীক্ষায় ঘন্টায় ঘন্টায় মিনিটে সেকেন্ডে আপনাকে ডেভেলপ করতে হবে। আর upgradation, information and concrete and link আনতে না পারলে আপনি টিকতে পারবেন না, মনে রাখবেন। তা আমি বলে যাচ্ছি, কম্পিটিটিভ পরীক্ষায় প্রচুর পরি আপগ্রেডেশন করবেন। কুল সার্ভিসের যে বইটা বের করেছি, সকল ছাত্রছাত্রীর কাছে মানবিক আবেদন, আপনারা টেক্সট প্রাচীন, মধ্য, আধুনিক এবং ইউরোপ পাঠিয়েছেন, ইউরোপের টেক্সট বই আলাদাভাবে আপনার নেক্সট যে পড়বেন, ওখানে যে টেক্সট করে সিলেবাস ধরে করেছি আপনি কোনো বই পাবেন না। 90খানা মডেল সেট দিনে দুটো করে প্র্যাকটিস করতে পারবেন। তো অযথা আপনি প্র্যাকটিস সেট কিনতে যাবেন না, প্রচুর পরিমাণে স্ট্যান্ডার্ড কোশ্চেন, বইটা ভালো করে পড়বেন, প্র্যাকটিস করবেন। আমি এই বইটা বারবার বলে যাচ্ছি, আপনারা মডেল সেটগুলো পড়ে রয়েছে, 60 মার্কসের 90খানা মডেল সেট মনে রাখবেন। এবং এখানে আপনি গভর্নমেন্ট পোস্ট নিয়ে 130খানা পেয়ে যাবেন। 130খানা 60 মার্কসের মডেল সেট পশ্চিমবঙ্গের কোনো পাবলিশার্স বের করতে পারেনি। আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, আপনি এই বইটাকে গাইড বুক, এই বইটাকে প্রিভিয়াস ইয়ার এবং এই বইটাকে আপনি মডেল সেট বা প্র্যাকটিস আকারে করুন। ঘড়ি ধরে আপনি 1 ঘন্টার মধ্যে প্রতিদিন দিনে দুটো করে প্র্যাকটিস করুন। এই বইটা আপনি ভীষণ ভীষণ উপকার পাবেন। আর এর ইউরোপ পার্টটাও কিনে নেবেন। আমি বলছি, পশ্চিমবঙ্গের সমস্ত বই আমি চর্চা করি, কলেজ স্ট্রিটে দিবারাত্র পড়ে রয়েছে।
ধারে কাছে বই নেই। মার্কেটিং বিজ্ঞাপন যে যা খুশি করবেন, আপনি এই বইটা আমার কথা শুনে কিনুন, বুঝতে পারবেন যে কত লেভেলের প্রশ্ন রয়েছে, টেক্সট রয়েছে। এই বইটা চর্চা করুন। আজকে শুরু করব Home Rule Movement, দেখে নেওয়া যাক এখানে কি রয়েছে। আর ইউরোপ পার্টের জন্য ইউরোপ বইটা, এই বইটাই বলে যাচ্ছি বারবার করে কিনে নেবেন। কলেজটিতে আপনি আসুন, অনলাইন ক্লাস করুন, তাহলে বুঝতে পারবেন আপনি কত পিছিয়ে রয়েছেন। আমরা দিনের পর দিন সাবজেক্টকে চেঞ্জ করে দিয়ে দিচ্ছি, কিন্তু সেই গতানুগতিক পড়াশোনা, একই পড়াশোনা না। আমি আবারও বলছি, আপনি টিকতে পারবেন না। যে কম্পিটিশান দুনিয়া তৈরি হয়েছে সেখানে নিজেকে কিন্তু মেলে ধরতেই হবে। তো আজকে আমরা শুরু করব হোমরুল আন্দোলন এবং পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করব বেশ কিছু কোশ্চেন এবং উত্তর। এই হোমরুল আন্দোলনের প্রাণপুরুষ Annie Besant এবং Bal Gangadhar Tilak. এই অ্যানি বেসান্তকে বলা হয় ভারতের বিপ্লববাদের এবং জাতীয়তাবাদের দাদিমা। ভারতবর্ষের জাতীয়তাবাদ, তার দাদিমা কিন্তু এই Annie Besant. আর বালগঙ্গাধর তিলককে বলা হয় ভারতের বিক্ষোভের জনক, বলেছিলেন ভ্যালেন্টাইন চিরল, ইংরেজ ঐতিহাসিক। আমরা আজকে পড়াবো Home Rule Movement, যেটা শুরু হয়েছিল 1916 সালে, চলল 1918 সাল পর্যন্ত। প্রশ্নই রেখেছি হোমরুল আন্দোলনের সময়কাল পিরিয়ডটা কত ছিল। 1916 সালে শুরু হয় পড়লে হবে না, সময়কালটা চেয়েছে। 15 থেকে 17 ইম্পর্টেন্ট, 17 থেকে 19 এবং 14 থেকে 18 খুব ইম্পর্টেন্ট, কিন্তু উত্তর আমি পেয়ে গেছি। 16 থেকে 18 সাল পর্যন্ত চলেছিল ভারতবর্ষে হোমরুল আন্দোলন। আর এই হোমরুল আন্দোলন, হোমরুল লীগ তৈরি হবে 1916 সালে। হোমরুল লীগ একটা তিলকের তৈরি হবে আর একটা অ্যানি বেসান্তের তৈরি হবে। তিলকের আমরা পুনে শহরে গড়ে উঠবে আর মাদ্রাজের আদিয়ারে গড়ে উঠবে তোমার অ্যানি বেসান্তের হোমরুল লীগ। সেই হোমরুল লীগ 4 বছর পরে 1916 সালে প্রতিষ্ঠা হবে। হোমরুল লীগ 4 বছর পরে স্বরাজ্য সভাতে মিশে যাবে বা পরিণত হবে। আর এই স্বরাজ্য সভা 1920 সালে নামাঙ্কিত হবে। ওই বছর স্বরাজ্য সভার প্রধান হবে এম কে গান্ধী বা মহাত্মা গান্ধী, মনে রাখবে। আর 1920 সালেই কংগ্রেসের সঙ্গে মিশে যাবে এই স্বরাজ্য সভা, ভুলে গেলে চলবে না। তাহলে সর্বভারতীয় হোমরুল লীগ কত সালে স্বরাজ্য সভাতে পরিণত হয়? রাইট অ্যান্সার 1920, এবং ওই বছরই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে মিশে যাচ্ছে এই স্বরাজ্য সভা। এই গল্পগুলো মনে রাখবেন, আপনার খুব সহজ হবে। আর যেই দুই ব্যক্তি যাচ্ছে কোশ্চেন এবার থাকবেই, আপনি ভালো করে পড়াশোনা করুন, অনেক অনেক উপকার পেয়ে যাবেন। হোমরুল লীগ চলে গেল স্বরাজ্য সভাতে 1920 সালে, 1920-তে। এবারে আসবো হোমরুল আন্দোলনের ক্ষেত্রে নিচের কোন বৈশিষ্ট্যটি সঠিক? এই ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোনটি সঠিক না? এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে থেকে ভারতের জন্য স্বশাসন বা স্বায়ত্ত শাসন অর্জন করা। আর একটা পয়েন্ট, হোমরুল আন্দোলন Bal Gangadhar Tilak এবং Annie Besant শুরু করেছিলেন। সহজ উত্তর, এটা কিন্তু ইম্পর্টেন্ট। হোমরুল কথার অর্থ হলো স্বায়ত্ত শাসন। এবং আইরিশ হোমরুল যে লীগ তৈরি হয়েছিল, সে আইরিশ হোমরুল লীগের ন্যায় তৈরি হলো All India Home Rule League. ভারতবর্ষের যে All India Home Rule League Tilak এবং Annie Besant তৈরি করেছিল, সেটা আইরিশ হোমরুল লীগ থেকে কিন্তু অনুপ্রেরণা তৈরি হয়েছিল। আমরা যেমন দেখেছিলাম যে স্বামী দয়ানন্দ সরস্বতীর সত্যার্থ প্রকাশ বইটি পড়ে স্বরাজ আদর্শ অনুপ্রাণিত হয় দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি স্বরাজ আদর্শ কোথা থেকে এনেছিল না মূলাশঙ্কর বা স্বামী দয়ানন্দ সরস্বতী সত্যার্থ প্রকাশ বইটা পড়ে স্বরাজ আদর্শ পেয়েছিলেন। ঠিক তেমনি আয়ারল্যান্ডের আইরিশ হোমরুল লীগটা কিন্তু অনুপ্রেরণায় গড়ে উঠল ভারতবর্ষের অল ইন্ডিয়া হোমরুল লীগ। এর উপরে সবকটাই কারেক্ট, তিনটে পয়েন্টই এখানে কারেক্ট আছে, তাই কোনটি সঠিক বৈশিষ্ট্য? উত্তর হবে সবগুলোই ঠিক। Very very important. Bal Gangadhar Tilak Home Rule League কোন শহরে প্রতিষ্ঠা করেছিলেন? আমি বলে এসেছিলাম যে পুনে শহরে, বোম্বাই, নাসিক, পুনে এবং নাগপুর। Bal Gangadhar Tilak নাগপুর শহরে গড়ে উঠেছিল সর্বভারতীয় হোমরুল লীগ, ভালো করে মনে রাখবে। আর তিলকের প্রতিষ্ঠিত হোমরুল লীগের প্রথম চেয়ারম্যান, প্রেসিডেন্ট, সভাপতি হয়েছিল জোসেফ ব্যাপটিস্তা, যাকে ভারতবর্ষের হোমরুল আন্দোলনের জনক বলা হয়। হোমরুল আন্দোলনের জনক বহু ছাত্রছাত্রীকে আমরা পড়াতে গিয়ে বলছে তিলক বা Annie Besant, উত্তর হবে না। ভারতবর্ষে হোমরুল আন্দোলন শুরু করছে আমাদের Bal Gangadhar Tilak এবং Annie Besant, জনক জোসেফ ব্যাপটিস্তা, তিনি প্রথম ধারণাটা তিলককে এনে দিয়েছিলেন। তাই হোমরুল আন্দোলনের জনক বা ফাদার বলা হয় জোসেফ ব্যাপটিস্তাকে, ভালো করে মনে রাখবে। আর তিলকের প্রতিষ্ঠিত হোমরুল লীগের সভাপতি জোসেফ ব্যাপটিস্তা এবং সম্পাদক কে হয়েছিল না এনসি কেলকার। কে হয়েছিল? এনসি কেলকার হয়েছিলেন তিলকের প্রতিষ্ঠিত হোমরুল লীগের প্রথম সেক্রেটারি বা সম্পাদক। Very very important. Option John Arndale, BP Wadia, Joseph Baptista, উত্তর হয়ে গেল কেলকার। আর এই দুজন মানুষ তাহলে কে? এই দুজন মানুষকে দেখাবো এখন। Annie Besant যে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেছিল তার সভাপতি হয়েছিল বিপি ওয়াদিয়া, আর অ্যানি বেসান্তের হোমরুল লীগের সম্পাদক হয়েছিল জর্জ আর্নডেল। তাহলে আরেকবার বলে দেওয়ার চেষ্টা করব, Bal Gangadhar Tilak যে হোমরুল লীগ প্রতিষ্ঠা করলো তার সভাপতি হলো জোসেফ ব্যাপটিস্তা। Bal Gangadhar Tilak যে হোমরুল লীগ প্রতিষ্ঠা করলো তার সম্পাদক হয়েছিল এনসি কেলকার। Annie Besant যে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেছিল তার সভাপতি বিপি ওয়াদিয়া। Annie Besant যে হোমরুল লীগ তৈরি করেছিল তার সম্পাদক জর্জ আর্নডেলে। এই চারটে পোস্ট আপনি মনে রাখবেন, ভীষণ ভীষণ কিন্তু হেল্প পাবেন, কংক্রিটভাবে মনে রাখবেন। আমি আগের দিন পড়িয়ে গেছি থিওসফিক্যাল সোসাইটি 1875, 2025 সালে, যেহেতু 150 বছর আপনাকে থিওসফিক্যাল সোসাইটি ছাড়বে না। 1875 সালের কলকাতার ইন্ডিয়ান লীগ ছাড়বে না, তার মুখপত্র অমৃতবাজার পত্রিকা ভালো করে দেখবেন, কোশ্চেন কমন পেয়ে যাবেন। এরকম স্মার্ট ওয়ার্ক করুন, উজবুকের মতো এমসিকিউই করে গেলাম, কোনো কনসেপ্ট তথ্য কিছু নাই, নর্মাল ইতিহাস পড়ছি, আপনি ধোপে টিকতে পারবেন না। তাই আপনি ইন্ডিয়ান লীগ সূত্র, কলকাতার ইন্ডিয়ান লীগ শিশির কুমার বোস ভালো করে পড়বেন, অমৃত ভালো করে পড়বেন, পেপারের ইতিহাসগুলো পড়ে নিন নেট বইয়ের থেকে, আপনি কোথাও তথ্য পাবেন না। আপনি সারা ভারতবর্ষ ঘুরে ফেলুন, পাবেন না। শিশির কুমার ঘোষ জীবনীগুলো পড়ে ফেলুন, 250খানা জীবনী পড়ে ফেলুন, থিওসফিক্যাল সোসাইটি পড়ে ফেলুন, আপনি আর্য সমাজ পড়ুন, 150 বছর ছাড়বে না আপনাকে, দাক্ষিণাত্য হাঙ্গামা আপনাকে ছাড়বে না, মনে রাখবেন। তাই দাক্ষিণাত্য হাঙ্গামা, আর্য সমাজ, থিওসফিক্যাল সোসাইটি আপনি ভালো করে দেখে নিন এবং ইন্ডিয়ান লীগ প্রশ্ন থাকবে। ঠিক তেমনি হোমরুল লীগের যে চারটে পার্ট, তিলকের যে হোমরুল লীগ তার সভাপতি, তার সম্পাদক এবং Annie Besant এর হোম রুল লীগের সভাপতি কে ছিল এবং সম্পাদক কে ছিল, এইগুলো ভালো করে মনে রাখবেন। নিজেকে ভালো করে একটু চর্চা করুন না, অনেক অনেক কমন পাবেন প্রশ্ন আপনি। এবারে আসছি নেক্সট প্রশ্ন কি, Annie Besant কোন শহরে হোমরুল লীগ গড়ে তুলেছিল? বলে দিয়েছি মাদ্রাজে আদিয়ার শহরে গড়ে তুলেছিলেন, মনে রাখবে এটা। আর হোমরুলের জনক কাকে বলা হয়? এই কোশ্চেনটা বহু মানুষ ভুল করে ফেলবে। জোসেফ ব্যাপটিস্তাকে বলা হয় ভারতবর্ষের হোমরুলের জনক, তার হাত ধরে কিন্তু তিলক আন্দোলনকে এগাতে পেরেছিলেন বা শুরু করতে পেরেছিলেন। তিলকের হোমরুল আন্দোলন ভালো একটা প্রশ্ন দিয়েছি, কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল, স্প্রেড আউটটা কোথায় কোথায় হয়েছিল? সেন্ট্রাল প্রভিন্স অবশ্যই হয়েছিল, কর্ণাটক বেরার অঞ্চল হয়েছিল এবং বোম্বাই প্রেসিডেন্সিতে হয়েছিল। উত্তর হবে সবগুলোই কারেক্ট, কারণ তিলকের হোমরুল আন্দোলন সব জায়গায় ছড়িয়ে পড়েছিল। এই কোশ্চেনটা একটু মিরাকেল কোশ্চেন দিয়েছি যে হোমরুল আন্দোলনের পতাকা ফ্ল্যাগে কটি লাল রং ছিল? একবার দেখে নেবো কটা লাল রং ছিল। ফ্ল্যাগটা পুরো তুলে দিচ্ছি আমরা একবার, আমি গণে উত্তর দেবো, দেখে নাও ভালো করে। হ্যাঁ, 1 2 3 4, নিচে 5, মোট 5টা দাগ ছিল, 1 2 3 4 5। আর সবুজ ছিল 1 2 3 4টে সবুজ। দেখো এরা স্বশাসন চেয়েছিল, তাই মাঝখানে ওরা 7টা স্টার দিয়েছে, 1 2 3 4 5 6। এবং দেখো ইউনিয়ন জ্যাক 7টা স্টার, এখানে অর্ধচন্দ্র রেখেছে। এটা ছিল তিলকের একদম হোমরুল যে আন্দোলন বা লীগ, তার পতাকাটা খেয়াল করবে কিন্তু। তাহলে লাল রং করা ছিল, উত্তর পেয়ে গেছি আমরা, লাল রং ছিল কিন্তু 5টা, ভালো করে মনে রাখবে, মনে নাও 5টাই আছে। হোমরুলের পতাকা সম্পর্কে কোনটি সঠিক তথ্য? এই কোশ্চেন এখান থেকে করেছি আমি। একটি অর্ধচন্দ্র আছে, দেখে নাও, অর্ধচন্দ্র মিলিয়ে নাও। একটি সাতকোণযুক্ত তারা, সাতকোণযুক্ত তারা আছে। 5টি লাল, 5টা লাল আছে। 4টি সবুজ অনুভূমিক ডোরা, পরপর ডোরা কাটা আছে, কারেক্ট। 7টি সাদা তারা নক্ষত্রপুঞ্জের মতো সাজানো হয়েছে, যা হিন্দুদের কাছে পবিত্র। দেখো পরিষ্কারভাবে সবগুলি মিলে গেছে, ফ্ল্যাগটা দেখে নেবে, তাই উত্তর হয়ে গেল সব পরিসরে। এরকম প্রশ্ন আপনাকে পরীক্ষায় দিক না দিক মাথায় রেখে দিবেন, কখন কোথায় কাজে লেগে যাবে বলতে পারা যায় না। আবার দিয়েছি কোন তথ্যটি সঠিক, মারাত্মক কোশ্চেন। প্রথম বিশ্ব চলাকালীন Bal Gangadhar Tilak, Joseph Baptista, Mohammad Ali Jinnah, J S Khaparde, Sir S Subramania Iyer, Annie Besant এরা ভারত জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত সংগঠনগুলিকে ঐক্যবদ্ধ করার জন্য একটি জাতীয় লীগ গঠনের শপথ নিয়েছিল। আর এই জাতীয় লীগটাই হবে হোমরুল লীগ। একেবারে ইম্পর্টেন্ট। প্রথম বিশ্ব চলাকালীন অর্থাৎ 1914 সালে যখন শুরু হলো, 1918 সালে শেষ হয়েছিল। এই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে গেলে এরা সমস্ত চাইলো যতগুলি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সমস্ত সংস্থাগুলিকে ঐক্যবদ্ধ করার জন্য জাতীয় লীগ তৈরি করতে হবে। Important term. 2 নম্বর দিয়েছে 1916 সালে এপ্রিল মাসে মহারাষ্ট্রের বেলগাঁওতে বোম্বাই প্রাদেশিক সম্মেলনের ভিত্তিতেই হোমরুল লীগ গড়ে উঠল পুনে শহরে। আর 17 সালে 20শে আগস্ট মন্টেগু, ভারত সচিব মন্টেগু ঘোষণা করেছিলেন ভারতবর্ষে দায়িত্বশীল সরকারের প্রগতিশীল বাস্তবায়ন ব্রিটিশ সরকারের মূলনীতি। তাই ভারতবর্ষকে আস্তে আস্তে করে দায়িত্বশীল সরকার দেওয়া হবে, সেই সরকার হবে প্রগতিশীল সরকার। এটা মন্টেগু ঘোষণা করলেন 1917 20শে আগস্ট। এবং এখান থেকে আমরা সিডিশন কমিশন, রাওলাট আইনগুলো আস্তে আস্তে তৈরি করে ফেলতে পারবো, তাই না?
ইন্ডিয়ান হোম রুল প্রখ্যাত বই মহাত্মা গান্ধীর। আমরা জানি 1920 সালে যখন স্বরাজ্য সভাতে মিশছে তার দায়িত্ব এসেছিলেন মহাত্মা গান্ধী, তিনি কিন্তু ইন্ডিয়ান হোম রুল বইটা লিখেছিলেন, প্রত্যেকে মনে রাখবে ইন্ডিয়ান হোম রুল বইয়ের লেখক মহাত্মা গান্ধী। আবার একটা কোশ্চেন দিয়েছি খুব আউটস্ট্যান্ডিং, হোমরুল আন্দোলন চলাকালীন Bal Gangadhar Tilak ইংল্যান্ডে কেন চলে গিয়েছিলেন? আউটস্ট্যান্ডিং কোশ্চেন, মনে রাখবেন। অ্যানি বেসান্তের বিরুদ্ধে দায়ের করা মানহানি মামলাটি পরিচালনা করার জন্য, মহাত্মা গান্ধীর বিরুদ্ধে দায়ের করা মানহানি মামলাটি পরিচালনা করার জন্য, ভারত সচিব মন্টেগুর বিরুদ্ধে দায়ের করা মানহানি মামলাটি পরিচালনার জন্য। উত্তর কিন্তু হবে ভ্যালেন্টাইন চিরল। যে তিলককে এই ভ্যালেন্টাইন চিরল ভারতের বিক্ষোভজনক বলেছিল, সেই ভ্যালেন্টাইন চিরলের বিরুদ্ধে দায়ের করা মানহানি মামলার পরিচালনার জন্য তিলক কিন্তু চলে গিয়েছিলেন। তিলক কত বড় মানের মানুষ ছিল পরবর্তীকালে ভ্যালেন্টাইন চিরল বুঝতে পেরেছিলেন। সেটা তো অনেক ক্ষেত্রেও দেখেছিলাম আমরা যে আমরা উইনস্টন চার্চিল গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির বলেছিলেন। 1953 সালে সাহিত্যে নোবেল পাচ্ছেন চার্চিল, তখন বলেছিলেন গান্ধীজিকে হাফ ন্যাকেট বা অর্ধনগ্ন ফকির বলা কিন্তু ভুল কাজ হয়েছে। ইনিও কিন্তু পরবর্তীকালে ভুল স্বীকার করেছিলেন। যাই হোক, যে আনড্রেসড ম্যান অফ ইন্ডিয়া, ভারতের বিক্ষোভের জনক তিলককে বলা শোভনীয় হয়নি, পরবর্তীকালে স্বীকার করছেন Valentine Chirol. All India Home Rule League কত সালে কংগ্রেসের সঙ্গে মিশে যায়? উত্তর আমি আগেই বলেছি যে 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হলে গান্ধীজি সমস্ত সংস্থাগুলিকে একই ছত্রছায়া এনেছিল। All India Home Rule League কংগ্রেসের সঙ্গে মিশে যাচ্ছে 1920 সালে নাগপুর অধিবেশনে। ভালো করে মনে রাখবে তোমরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের কাছে এটা। নেক্সট, কমনওয়েলথ পত্রিকা সম্পাদক কে ছিলেন? না, কমনওয়েলথ পত্রিকার সম্পাদক ছিলেন Annie Besant, মনে রাখবে এটা, Annie Besant ছিলেন কমনওয়েলথ পত্রিকার সম্পাদক। বিপিন চন্দ্র পাল, বিপিন চন্দ্র পাল নিউ ইন্ডিয়া পত্রিকা প্রকাশ করছে, এটা অ্যাংলো ইন্ডিয়ান পেপার ছিল 1901-এ। আবার নিউ ইন্ডিয়া পত্রিকা Annie Besant প্রকাশ করবে হোমরুল আন্দোলন শুরু করলে। বিপিন চন্দ্র পাল শুরু করছে 1901-এ new India paper. Annie Besant Home Rule যখন শুরু করছে, যেহেতু তিনি আয়ারল্যান্ডের মহিলা, বিদেশি মহিলা, তাই তাকে যে সমস্ত বোম্বাই হাইকোর্টে আইনজীবী সাহায্য করলেন তার নামগুলো দেখে নেওয়া যাক। মতিলাল নেহেরু, জওহরলাল নেহেরু, তেজবাহাদুর সাপ্রু। তাহলে Annie Besant হোমরুল লীগে বোম্বাই হাইকোর্ট থেকে তিনজন আইনজীবী যোগ দিয়েছিলেন তার মুভমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তিনজন মানুষ, পিতা পুত্র মতিলাল নেহেরু এবং জওহরলাল নেহেরু, এরা এলাহাবাদ হাইকোর্ট এবং বোম্বাই হাইকোর্টে চাকরি করতেন, আর তেজবাহাদুর সাপ্রু, এরা সকলেই যোগ দিয়েছিল। তো উত্তর হবে কিন্তু সকলেই। কেমন লাগলো হোমরুল লীগ বা হোমরুল আন্দোলন একটু জানাবে, প্রশ্ন কমন আসতে পারে তোমাদের জন্য। মনে রাখবে পরীক্ষার 3 দিন আগে পর্যন্ত যে মক টেস্ট শুরু হয়েছে, প্রতিদিন দুটি করে মক টেস্ট আপনারা অংশগ্রহণ করতে পারেন, প্রচুর প্রচুর উপকার পাবেন। মক টেস্ট কী জিনিস, পার ডে দুটো করে দিন, প্রতিদিন দুটো করে কিন্তু দেবেন। বলে গেলাম, বইয়ের প্রশ্ন আর এই প্রশ্ন কিন্তু অনেকটা আলাদা, আপনারা পার্সোনাল দিতে পারেন, সর্বোপরি বই কিনেও পড়তে পারেন। প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া রয়েছে এবং টেক্সটে যে তথ্যগুলো রয়েছে, আমি আবারও বলছি 10টা বই ঘাঁটবেন, ইনফরমেশন আসতে পারবেন না, কারণ এই পরিমাণ সাধনা তো তপস্যা অধ্যবসায় ওই লেভেলেই তোমাকে নিয়ে যেতে হবে কিন্তু। আর এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বই সংগ্রহ করার ক্ষেত্রে হোক, কোর্স করার ক্ষেত্রে হোক, মক টেস্টের জন্য সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে। এই বইটা আবারও বলে যাচ্ছি, আপনারা সংগ্রহ করে নিন। এবং ইউরোপ বইটাও কিন্তু যে যাই বলুক, আপনি বইটা একটু কিনুন, আমি দেখিয়ে দিয়ে যাচ্ছি।
ভীষণ দাম তা নয়, এই বইটা আপনি সংগ্রহ করে নিন। স্ট্যান্ডার্ড একটা কিন্তু বই, আপনি পড়ুন, উপকার পাবেন। আর এরপরেও স্যার হোমরুল আন্দোলনটা আমি জানবো, থিওসফিক্যাল মুভমেন্টটা পড়বো, আপনি এই বইটা একবার কিনে ফেলুন, তাহলে বুঝতে পেরে যাবেন কাকে বলে তথ্য ঢেলে দেওয়া রয়েছে। আপনি এই বইটা একটু ভালো করে কিনে ফেলুন, রেখে দিন, চাকরি জীবনেও কিন্তু পড়াতে গেলে প্রচুর কাজে লাগবে যে থিওরি কাকে বলে, তথ্য কাকে বলে, প্রচুর পরিমাণ সাজিয়ে দেওয়া রয়েছে। তোমাদের জানা স্যার একেবারে নতুন ব্যাচ চালু করেছে, এই নতুন ব্যাচে আপনি ভর্তি হতে চাইলে যোগাযোগ করে নিন, এই নাম্বারে যোগাযোগ করুন, মনে রাখবেন। এবং সেরা ক্লাসে লেখা হচ্ছে কেন পরে বুঝতে পারবেন। অনলাইনেও চলছে, অফলাইনেও চলছে, আপনি আসতে পারেন। কয়েক হাজার ছেলের সঙ্গে আপনিও সহপাঠী হতে চাইলে আসুন। অনলাইনে একদম ক্লাস চলছে 7 দিনই, এবং শনিবার এবং রবিবার কলেজ ক্লাস চলছে। আজকে এই পর্যন্ত রইল। হোমরুল আন্দোলন কেমন লাগলো একটু জানিও। বাই।